বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, বুখারী মুসলিম শরীফের হাদিস। বিশ্বনবী আনাসকে বলেন, আনাস, উনসুর আখাকা জালিমান আও মাজলুমা। আনাস, সমাজ ব্যবস্থা চলতে গিয়ে তুমি যদি কাউকে জুলুম করতে দেখো কিংবা কাউকে যদি নির্যাতিত হতে দেখো, কাউকে যদি অত্যাচার করতে দেখো কিংবা নির্যাতনে কাউকে শিকার হতে যদি দেখো, তুমি জালেম এবং মাজলুম, অত্যাচারী অত্যাচারিত উভয়জনকেই তুমি সাহায্য করবা। তখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা আনসুরুহু জালিমান, আমি তো বুঝলাম আনসুরুহু মাজলুমান, আমি অত্যাচারিত ব্যক্তিকে সাহায্য করতে পারি, যে নির্যাতিত, যে মাজলুম, যে জুলুমের শিকার, আমি তারে সাহায্য করতে পারি, কিন্তু ফাকাইফা আনসুরুহু জালিমান, কিন্তু আমি জালেমকে, অত্যাচারী ব্যক্তিকে আমি কিভাবে সাহায্য করব? অত্যাচারীকে সাহায্য করা, আপনি আমি এই হাদিসটা দ্বারা কি বুঝছি? অত্যাচারীকে সাহায্য করা মানে কি? ও হাত দিয়ে মারতেছিল, এখন তার হাতে আমরা কি লাঠি ধরাই দেবো? হ্যাঁ, এটাকে সাহায্য করা বোঝায়? যে জালেম, যে নির্যাতন করছে, যে অত্যাচার করছে, তাকে সাহায্য করা মানে কি? হাত দিয়ে লাঠি দিয়ে করতেছে, তার হাতে একটা তলোয়ার ছুরি হাতে দেওয়া, যে ভাই তোমার হেল্প করলাম, তুমি 5 মিনিট ধরে হাত দিয়ে মারতেছো, হাত তোমার ব্যথা হতে পারে, দিলাম একটা তোমার হাতে লাঠি। সাহায্য করা কি এটা বুঝায়? কিংবা দিলাম একটা হাতে একটা তরবারি, ধর এত কাহিনী করার দরকার আছে, কল্লা আলাদা করে ফেলো। দিলাম একটা হাতে পিস্তল, ধর কিসের এত সময়, কিসের এত টালবাহানা, গুলি করে মেরে দাও, ঝাঁঝরা করে ফেলো। এইটা কি সাহায্য করা বলে? সাহাবায়ে কেরামও বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা অত্যাচারিত মাজলুমকে আমরা সহায়তা করতে পারি, কিন্তু জালেমকে আমরা কিভাবে সাহায্য করব? ফাকাইফা আনসুরুহু জালিমান, আমরা কিভাবে জালেমকে সাহায্য করব? বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তখন বলেন, আনাস শোনো, তুমি জালেমকে এইভাবে সাহায্য করবা, তামনাউহু মিনাজ জুলমি ফাযালিকা নাসরুকা ইয়াহু। বিশ্বনবী বললেন, আনাস, তুমি জালেমকে তার অন্যায় থেকে, তার জুলুম করা থেকে তাকে প্রোটেক্ট করবা, প্রতিহত করবা। জালেমকে, অন্যায়কারীকে, অত্যাচারী ব্যক্তিকে তার অন্যায় থেকে, জালেম থেকে, জুলুম থেকে, নির্যাতন থেকে বাঁচাটাই হলো তোমার সাহায্য করা। আল্লাহ রাসূল বলেন, তুমি যে জালেমকে তার অন্যায়ের কাছ থেকে নিষেধ করলা, এটাই হলো জালেমকে সাহায্য করা। হাতে লাঠি দেওয়া না, হাতে পিস্তল দেওয়া না, হাতে পিস্তল তুলে দেওয়া না, কিংবা নির্যাতিত ব্যক্তিকে ধরে অত্যাচারী ব্যক্তিকে বলা যে মারো। কথা বোঝেন নাই? নির্যাতিত ব্যক্তিকে ধরে রাখলাম আর অত্যাচারীকে বললাম তুমি মারো, এগুলোকে সাহায্য করা বলে না। যে জালেম, যে জুলুম করতেছে, তাকে তার জুলুম থেকে, অন্যায় থেকে নিষেধ করা, প্রতিহত করাই হলো জালেমকে সাহায্য করা। কথা বুঝতে পারছেন? তাইলে আমাদের সমাজে, আমাদের আশেপাশে যদি আমরা কাউকে অন্যায় করতে দেখি, তাহলে আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো, নাকি আমি আমার সাধ্য অনুযায়ী জালেমকে প্রতিহত করবো? কথা বলা ঠিক না বেঠিক? আমি একজন মুসলমান হিসেবে, মানুষ হিসেবে, মুসলমানিত্বের জায়গা থেকে বের হয়ে আপনি অ্যাজ আ হিউম্যান হিসেবে, মানুষ হিসেবে আমার উচিত তো হলো যেখানে অন্যায় সেখানে মানবের প্রতিরোধ গড়ে তোলা। এটাই হলো মানবের দায়িত্ব, এটাই হলো মানুষের দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে। অন্যায় হতে দেখবে আর সে নিষেধ করবে না, প্রতিহত করবে না, প্রোটেক্ট করবে না, সে কখনোই মানুষের কাতারে পড়তে পারে না, সে নিশ্চয়ই পশু পাখি হায়াওয়ানদের কাতারে সে শামিল হয়ে যাবে। সে গঠনগত দিক থেকে মানুষ হতে পারে, কিন্তু এখনো তার মধ্যে মনুষ্যত্ব বোধ নাই বলে সে পশুর কাতারে শামিল হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে শোনেন, আপনার অবস্থা যদি এমন হয়ে যায়, ধর কে কে মরে মরুক, আমার কি আসে যায়, ধর অমুক লোক মরলে আমার কি, আমার তো আর মারতেছে না, আমার পাশের ভাইরে মারতেছে, মারুক তো, আমি কি ঠেকাতে গিয়ে প্রোটেক্ট করতে গিয়ে আমি কি উল্টা মার খাবো নাকি, আমি কি বিপদের সম্মুখীন হব নাকি? এই যে এইরকম মনোভাব দৃষ্টিভঙ্গি যাদের আছে, তাদের ব্যাপারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তো, ইসলামের কততম খলিফা? বলেন না, কততম খলিফা? ইসলামের প্রথম খলিফা, আমিরুল মুমিনিন, প্রথম খলিফা, আল্লাহ রাসূলের বন্ধু, সাহাবী, যিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ইযা রাআউ আন-নাস মুনকারা, যখন কোন মানুষ কোন মানুষকে অন্যায় কাজ করতে দেখে, ফালাম ইউগাইয়িরুহু, তারপর অন্যায় কাজ করতে দেখে যদি প্রতিহত না করে, যারা মনে করবে যে আমাদের তো বিপদটা আসে নাই, মুসিবতটা আসে নাই। আল্লাহ রাসূল বলেন, আবু বকর হাদিসের বর্ণনাকারী, ইউশিক আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই আল্লাহ যখন ধ্বংস যখন চালাবে, আযাব যখন দিবে, মাজলুম যারা অন্যায় করতে দেখেছে, যারা প্রোটেক্ট দেয় নাই, মাজলুম তো মরবেই, সেই সাথে যারা প্রোটেক্ট দেয় নাই তারাও সেই সাথে মরবে। কথা বলেন ঠিক না বেঠিক? আযাব যখন আসবে আপনি আমি কেউ বাঁচতে পারবো না। কথা বুঝছেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আওহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা একবার জিবরাইল আমিনকে এই বলে প্রত্যাদেশ দিলেন, জিবরাইল, আনিকলিব মাদিনাতা কাযা ওয়া কাযা বিআহলিহা অমুক শহরের বাসিন্দাদেরকে তুমি উল্টায়া দাও, ধ্বংস করে ফেলো। তখন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাব্বাল আলামিন, ইন্না ফীহিম আবদাকা ফুলানান লাম ইয়াসিকা তারফাতা আইনিন। আল্লাহ, অমুক শহরে, অমুক মহল্লায়, অমুক দেশে এমন একজন তোমার আবেদ ব্যক্তি আছে যে আপনার চোখের পলক পরিমাণ গুনাও, অর্থাৎ একটা সেকেন্ড, একটা মুহূর্ত আপনার অবাধ্য হয় নাই। আমি সেই এলাকাকে যদি ধ্বংস করে ফেলি, কিংবা ডেভিড কোম্পানি পাড়ার ফয়সালা হয়েছে, আল্লাহ মাফ করুক, কিংবা বাংলাদেশের জন্য ফয়সালা হয়ে গেছে, কিংবা হিন্দুস্তানের জন্য ফয়সালা হয়ে গেছে, হিন্দুস্তানকে উপড়াইয়া ফেলো, একদম পুরা দেশকে ছারখার করে দাও, ধ্বংস করে দাও। কিন্তু হিন্দুস্তানে এমন একজন আবেদ ব্যক্তি আছেন যিনি চোখের পলক পরিমাণও আল্লাহর নাফরমানি করেন নাই, অবাধ্য হন নাই। জিব্রাইল বলেন, আল্লাহ, ওই এলাকা, ওই মহল্লা কিংবা দেশকে যদি আমি ধ্বংস করে দেই, উপড়ে যদি ফেলি, তাহলে তো সে আবেদ ব্যক্তিও ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন জিব্রাইলকে বললেন, ইকলিব আলাইহি ওয়া আলাইহিম, তুমি তো ওই এলাকাকে ধ্বংস করবা, অবশ্যই করবা, সেই সাথে ওই এলাকাকে ধ্বংস করার আগে যে আবেদ ব্যক্তি আছে তাকেই আগে ধ্বংস করো। কারণ হলো, ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামাআর ফি সাআতিন কাত্তু। আল্লাহ রাসূল বলেন, আর ওই আবেদ ব্যক্তি এলাকার মধ্যে অন্যায় হতে দেখেছে, চোখ দিয়ে অন্যায় হতে দেখেছে, কিন্তু অন্যায় দেখার পরও সে অন্যায় থেকে প্রতিহত করে নাই, প্রতিবাদ করে নাই, মিছিল মিটিং করে নাই, সমাবেশ করে নাই, তার জায়গা থেকে প্রতিবাদ করে নাই। তার প্রতিবাদ না করার কারণেই তাকে আগে ধ্বংসের মধ্যে ফেলে দাও। ওই এলাকাকে ধ্বংস করার আগে ওই আবেদ ব্যক্তিকে আগে ধ্বংস করে দাও। তার মানে বোঝা গেল, আল্লাহর যখন ফয়সালা যখন হবে, আপনি আমি যদি বলি, দূর, অমুক ব্যক্তি মারা গেলে আমার কি, অমুকের নির্যাতনের শিকার হলে, জুলুমের শিকার হলে আমার কি, আমার কি ঠেকা পড়ছে, কি দায়িত্ব পড়ছে? আপনি মনে করবেন না আপনি এই জুলুম থেকে, আল্লাহর আযাব থেকে আপনি বাঁচতে পারবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও শাস্তির আওতায় ফেলে দিবে। আপনার পাশের বাড়িতে যদি আগুন লাগে আর আপনি চিন্তা করলেন, দূর, আমার কি ঠেকা পড়ছে, রাত্রিবেলা ঘুম নষ্ট করে এ ঠান্ডা, এ কুয়াশার মধ্যে আমি অমুকের বাড়িতে গিয়ে পানি দিয়ে আমি আগুন নিবারণের চেষ্টা করব, এই ধারণা যদি আপনি মনে করেন, এই ধারণা করে যদি শুয়ে থাকেন, সকালবেলা আপনাকে আর সকাল করতে হবে না, সকাল আপনাকে করতে হবে গোরস্থানে। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে ওই বাড়িতে আগুন লেগেছে মানে ওই বাড়ির আগুন আপনার বাড়িতেও লাগবে, শুধু একটু সময়ের ব্যাপার মাত্র। সেই জন্য অন্যায় যদি হতে আমরা দেখি, যেখানে অন্যায় সেখানে ন্যায়ের প্রতিবাদ প্রত্যেকটা মুসলমানকে, মানুষদেরকে করতে হবে তার তার জায়গা থেকে। যার যতটুকু সাধ্য আছে, ক্ষমতা আছে, তার জায়গা থেকে, ক্ষমতা থেকে প্রতিবাদ করতে হবে। এটাই হলো ইমানের আলামত, এটাই হলো ইমানের পরিচায়ক।